আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত এলাকাবাসী এবং দেশবাসী, আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে এখানে এসেছি আমাদের 8 এবং 2 নং ইউনিয়নের একদম বর্ডারে, 8 নং গেসা ব্যাপারী বাড়ি, হানিফ ব্যাপারী বাড়ি থেকে শুরু করে আমাদের ওই যে কালু, এরপর আমির হোসেন, গুনিয়ার আড়ি, এই বাড়ির মোড় পর্যন্ত আমরা এখানে রাস্তা আধা পাকা সোলিংয়ের কাজ করতেছি। সেই সোলিংয়ের কাজটা দেখার জন্য, পর্যবেক্ষণ করার জন্য, যাতে করে কাজটা সুন্দর হয় এবং ভালো হয় এবং যাতে নিরেট হয়, যাতে কোনো সমস্যা না হয়, আমরা নিজে সেখানে উপস্থিত থেকে আমরা তদারকি করছি। আমার সামনে এখানে আছেন এই ইউনিয়নের সম্মানিত আমির, বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমরা 1 নম্বর ওয়ার্ডের একদম সীমান্তে হানিফ ব্যাপারী বাড়ির মোড়ে আমরা ব্রিজ থেকে শুরু করে গুনিয়ারারির বাড়ির মোড় পর্যন্ত আমরা কাজটা করছি। এখানে আমাদের কাজ যতটুকু আমাদেরকে বরাদ্দ দেওয়া হয়েছে, আমরা এর থেকে একটু বেশি করানোর চেষ্টা করতেছি এবং আমরা নিজে খেটে আর নিজে সহ উপস্থিত থেকে যাতে করে কাজে কোনো রকমের সমস্যা না হয়, পুঙ্খানুপুঙ্খানুভাবে যেন জনগণ জনগণের হক পায়, সে অনুযায়ী আমরা কাজ করছি। বাংলাদেশ জামাত ইসলামী আমরা আমাদের হকের ক্ষেত্রে সচেতন। আমরা চাচ্ছি যে মানুষ যেন আমাদের এই মানুষ যেন উপকৃত হয় এবং মানুষ যেন এই রাস্তা পেয়ে মানুষ যেন খুশি হয় যে না, এই কাজটা অত্যন্ত ভালো হয়েছে, আমরা সেভাবে কাজ করতেছি। আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আমরা যদি ইনশাল্লাহ আল্লাহ যদি কোনোদিন আমাদেরকে এই জনগণের খেদমত করার সুযোগ দেয়, তাহলে আমরা এই সমাজের প্রত্যেকটি মানুষ আমাদের কাছে যেতে হবে না, আমরা মানুষের ঘরে ঘরে গিয়ে মানুষের হক পুঙ্খানুপুঙ্খভাবে ইনশাল্লাহ ইসলামী রাষ্ট্র যেভাবে হয়ে থাকে আমরা মানুষের ঘর পর্যন্ত পৌঁছে দেবো। মানুষের এই রাষ্ট্রীয় যে সুযোগ সুবিধা আছে প্রত্যেকটা সুযোগ সুবিধা বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন, আমাদের জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।